আজকে আমি আপনাদের সাথে আমার নিজের লেখা একটা কবিতা শেয়ার করব। কবিতার নাম দিয়েছি খাদক। রাতের শেষে পাহাড় ঘেঁষে কুয়াশা ঘেরা ধূসর পথ, পাথর খাদক আসে চুপে, পায়ে মাটির অদ্ভুত রথ। পাথর দেখে চোখ মেলে, মুখে তার জল আসে, ইট নুড়ি কঙ্কর খেয়ে মন তার যেন হাসে। বলে বেড়ায় সে দেশের স্বার্থে অতন্দ্র প্রহরী আছে ছিল, স্বার্থের ক্ষুধায় অন্ধ হয়ে পাথরের প্রাচীরও গিলে নিল। পাথরেরও আজ ভয় হয় ওদের দেখে মাঠে পথে, পাহাড় তাকে ডেকে বলে, আয় বন্ধু আমার অন্তরস্থে। মানুষ বাঁচে ডাল ভাত খেয়ে, ওরা খায় মাটি শিলা। পাথর খাদক হেসে বলে, এখনো বাকি দেশটা গিলা। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার কবিতাটি শোনার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।